سورة الطور. بسم الله الرحمن الرحيم والطور وكتاب مسدور في رك منشور والبيت المعمور والسقف المرفوع

যা পাতলা চামড়ার পৃষ্ঠায় লেখা আর চির আবাদ ঘরের সুচ্ছ ছাদের এবং তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্রের এই যে তোমার রবের আজাব অবশ্যই সংঘটিত হবে যার কেউই প্রতিরোধকারী নেই তা সেদিনই সংঘটিত হবে যখন আকাশমণ্ডল খুব প্রচণ্ডভাবে থরথর করে কাঁপবে আর পর্বতসমূহ সমূহ শূন্যে উড়ে বেড়াবে فويل يومئذ للمكذبين الذين هم في خوض يلعبون يوم يدعون إلى نار جهنم دعا هذه النار التي كنتم بها تكذبون "أفسحر هذا أم أنتم لا تبصرون يصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون." إن المتقين في جنات ونعيم، সাকিহি না বিমা আতাহুম রব্বুহুম ওয়া বাকাহুম রব্বুহুম আযাবাল জহিম কুলু ওয়া আশরাবু হানি আল বিমা কুনতুম তা'মালুন ধংশু সেইদিন সেইসব অমান্য জন্য নিশ্চিত যারা আজ নিতান্ত তামাশা ছলে নিজেদের যুক্তি প্রমাণ সংগ্রহের কাজে মগ্ন হয়ে রয়েছে যেদিন তাদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে সেদিন তাদেরকে বলা হবে যে এটা সেই আগুন যাকে তোমরা অসত্য ও ভিত্তিহীন মনে করেছিলে এখন বলো এটি জাদু না তোমরা বুঝতে পারছ না এখন যাও ও তার ভিতরে ঢুকে ভস্য হতে থাকো তোমরা তা সহ্য করতে পারো আর না পারো তোমাদের জন্য সবই সমান তোমাদেরকে সেরকম প্রতিফলই দেওয়া হচ্ছে যেমন তোমরা আমল করেছিলে মোত্তাকি লোকেরা সেখানে বাগানগুলো ও নিয়ামত সম্ভারের মধ্যে অবস্থান করবে মজা নিতে ও স্বাদ আস্বাদন করতে থাকবে সেই সব জিনিস থেকে যা তাদের রব তাদেরকে দেবেন আর তাদের রব তাদেরকে দুজোখের আজাব থেকে রক্ষা করবেন তাদেরকে বলা হবে খাও এবং পান করো স্বাদ

ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين وأمددناهم بفاكحة ولحم مما يشتهون ترى <applause> شامنا شامنا بوشان عاشن شامنه هلان دي আর আমরা সুদর্শন ও সুনয়না হুরদেরকে তাদের কাছে বিয়ে দেব যারা ইমান এনেছে এবং তাদের যে সন্তানরা ইমানের কোনো এক মাত্রায় তাদের পদাঙ্ক অনুসরণ করেছে তাদের সেই সন্তানদেরকেও আমরা জান্নাতে তাদের সঙ্গে একত্রিত করব। আর তাদের আমলের কোনো ঘাটতি আমরা তাদেরকে দেব না প্রত্যেক ব্যক্তি তার উপার্জনের কাছে দায়বদ্ধ আছে আমরা তাদেরকে সব রকমের ফল ও গোসতো যে জিনিসই তাদের মন চাইবে খুব বেশি পরিমাণে দিয়ে যেতে থাকব। ইয়াতানা জ্যাও না ফি হ্যাল্লা উ ফি হ্য ওয়ালা ত্যা সিম ওয়াই আপু ফ্যালি হিমরিল ম্যান উল্লাহুম নুন واقبل بعضهم على بعض يتساءلون قالوا انا كنا قبل في اهلنا مشفقين فمن الله علينا ووقعنا عذاب السموم انا كنا من قبل ندعوه তারা সেখানে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে দ্রুত এগিয়ে গিয়ে পানপাত্র গ্রহণ করতে থাকবে কিন্তু সেখানে কোনো কোলাহল বা চরিত্রহীনতার ব্যাপার ঘটতে পারবে না তাদের সেবা যত্নে সেসব বালক দৌড়াদৌড়ির কাজে নিযুক্ত থাকবে যারা কেবল তাদের জন্যই নির্দিষ্ট থাকবে এরা এমন সুন্দর ও সুশ্রী যেমন লুকিয়ে রাখা মুক্তা এরা পরস্পর একে অপরের কাছে দুনিয়ায় অতিবাহিত জীবন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে তারা বলবে যে আমরা প্রথমে নিজেদের ঘরের লোকদের মধ্যে ভীত সন্ত্রুস্ত অবস্থায় জীবনযাপন করছিলাম অবশেষে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করলেন এবং আমাদেরকে ঝলসে দেওয়া বাতাসের আজাব থেকে রক্ষা করলেন আমরা বিগত জীবনে তার কাছে দোয়া করতাম

তুমি উপদেশ দিয়ে যেতে থাকো তোমার রবের অনুগ্রহে না তুমি গণৎকার না পাগল এ লোকেরা বলে নাকি যে এ ব্যক্তি কবি যার জন্য আমরা কালের আবর্তনের অপেক্ষা করছি এদেরকে বলো ঠিক আছে অপেক্ষা করতে থাকো আমিও তোমাদের সঙ্গে অপেক্ষা করছি এদের বিবেক বুদ্ধি কি এদেরকে এই ধরনের কথাবার্তা বলতে উদ্বুদ্ধ করে কিংবা প্রকৃতপক্ষে এরা শত্রুতাবশত সীমালঙ্ঘনকারী লোক এরা বলে নাকি যে এ ব্যক্তি কোরান নিজে রচনা করে নিয়েছে আসল কথা হল এরা ইমান গ্রহণ করতে চায় না এরা যদি তাদের এই কথায় সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা এরূপ মর্যাদার একটি কালাম বানিয়ে আনুক না ام خلقوا من غير شيء ام هم الخالقون ام خلقوا السماوات والارض بل لا يوقنون ام عندهم خزائن ربك ام هم المسيطرون ام لهم سلم يستمعون فيه

আসল কথা হল এরা কোনো কথাই প্রত্যয়শীল নয় তোমার রবের ধন কি এদের মুঠির মধ্যে কিংবা তার উপর এদেরই শাসন চলে এদের কাছে কোনো সিঁড়ি আছে নাকি যার উপর চড়ে এরা উচ্চতর জগতের কথা গোপনে শুনে নেয় এদের মধ্যে যেই লোকই গোপনে কিছু শুনে নিয়েছে সে আনুক না কোনো অকাট্য ও স্পষ্ট দলিল আল্লার জন্য কি কেবল কন্যা সন্তান আর তোমাদের জন্য আছে পুত্র সন্তান এটা কেমন কথা তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে এরা জোরপূর্বক গ্রহণ করা জরিমানার বোঝার তলায় পড়ে নিষ্পেষিত হচ্ছে এদের কাছে কি অদৃশ্য তত্ত্বসমূহের জ্ঞান আছে যে এরা তার ভিত্তিতে লিখেছে এরা কি কোনো চক্রান্ত ফাঁদতে চায় এটি যদি হয়ে থাকে তাহলে কুফরকারী লোকেরাই নিজেদের চক্রান্তের ফাঁদে উষ্পা ভাবে পড়বে আল্লাহ ছাড়া এদের আর কোনো মাবুদ আছে নাকি اللهم هان أبو بيترو شيشريكتيكي جا إلو كراكورتي وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركوم فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون وإن للذين ظلموا عذابا دون ذلك ولكن أكثرهم لا يعلمون. واصبر لحكم ربك فإنك بأعيننا وسبح بحمد ربك حين تقوم ومن الليل فسبحه وإدبارا. এরা আকাশমণ্ডলীর ভগ্নাংশে যেতে দেখলেও বলবে এ তো মেঘমালা যা চারদিক থেকে পুঞ্জীভূত হয়ে আসছে কাজেই হেনবি এদেরকে এদের অবস্থায় থাকতে দাও শেষ পর্যন্ত যেন এরা তাদের সেই দিনটিতে পৌঁছে যেতে পারে যেদিন এদেরকে মেরে ফেলা হবে যেদিন না এদের নিজেদের কোনো চাল এদের কোনো কাজে আসবে না এদের সাহায্যার্থে কেউ এগিয়ে আসবে আর সেই সময়টার উপস্থিতির পূর্বেও জালিনদের জন্য একটা আজাব রয়েছে কিন্তু এদের অনেকেই তা জানে না হে নবী তোমার রবের চূড়ান্ত ফয়সলা আসা পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করো তুমি তো আমাদেরই দৃষ্টিপথে রয়েছ তুমি যখন উঠবে তখন তোমার রবের হাম সহকারে তার তসবি করবে রাতের বেলা তার তসবি করতে থাকো এবং তারকাসমূহ যখন অস্তমিত হয়ে যায় সেই সময়ও